বাবারা আমার, অসুস্থ রোগীকে দেখার দরকার আছে না নাই? পাড়া প্রতিবেশীর কি দেখবেন? পাড়া প্রতিবেশী অসুস্থ হলে কি দেখবেন? নিজের আপন বাবা, নিজের আপন জন্মদাতা মা, জন্মদাত্রী মা, যেই মা জন্ম দিছে, যেই বাবা জন্ম দেওয়াইছে, ওই আপন মা বাবা অসুস্থ হইয়া বিছানায় পইড়া গইলা মরে, সন্তান দুর্গন্ধ লাগবে বইলা মা বাবার কাছে আসে না। পড়শির কথা বাদ দিলাম, নিজের রক্ত, যারা জান প্রাণ, যেই মা বাপ তার জান্নাত জাহান্নাম, ওই মা বাপরে দেখতো চায় না পুতাইন্তে। আছে না? কারে কি ওয়াজ করবে? আল্লাহর নবীর পরিবারে যারা আছেন, নবীর পরিবারের সবাইকে আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটা সূরা পড়ে সবার শরীরে ফু দিয়া ডান হাত দিয়ে আল্লাহর রসুল সারা শরীর মুছে দিতেন। শুধু মুছে দিতেন না, এইভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা রাব্বান নাসি আযহিবিল বা'সা ওয়াশফিহি ওয়া আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা, রাওয়াহুল বুখারী। নবী বলেন, এইভাবে আল্লাহর নবী দোয়া করতেন। মা আয়েশা বলতেছেন, নবী এইভাবে দোয়া করতেন যে, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, সূরা ফালাক, সূরা নাস, এই দুইটা সূরা পড়ে তাদের শরীরে ফু দেওয়ার কারণে, মুছে দেওয়ার কারণে তুমি তাদের কষ্টকে দূর করে দাও, তাকে তুমি সুস্থতা দান করো। ও আল্লাহ, তার সকল কষ্ট দূর করে তাকে তুমি সুস্থতা দান করো। এমনকি আপনি রব ছাড়া সুস্থ করার মতো জগতে আর কেউ নাই। নবী এইভাবে দোয়া করতেন, আল্লাহ গো, আমি তার জন্য দোয়া করি, তুমি তারে সুস্থ করে দাও, তুমি তার কষ্ট দূর করে দাও, কারণ তুমি মনিব ছাড়া তাকে সুস্থ করার মতো এই সৃষ্টি জগতে আর কেউ নাই, এই সৃষ্টি জগতে আর কেউ নাই। ও আল্লাহ, এমন ভাবে তুমি তারে সুস্থ করে দাও যেন তার শরীরে আর কোনো রোগ অবশিষ্ট না থাকে। আমার আল্লাহ বান্দার জন্য যা যা বিধান করছেন সবগুলাই বান্দার জন্য মঙ্গলজনক। কি জনক? মঙ্গলজনক। যেমন দেখেন, ঠান্ডা লাগলে আমরার কি আসে? আয়নি? হাসি আসে না? আসে। হাসিটা আসলে কিন্তু লোক সমাজের মেরো যদি হাসিটা দেন, তাইলে আপনার মান ইজ্জত লইয়া টানাটানি হইব। কথা ঠিক না? কিন্তু নবী বলেন, যখন কোন মুসলমান হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ পাঠ করে, ওই মুসলমানের হাসি দিয়া প্রায় 99,000, 99,000 রোগ জীবাণু বের হয়ে যায় একটা হাসির সাথে। হাসি দিয়ে আমরা কি কই? আচ্ছা, আমি আপনার 5 লাখ টেকা মাইরা দিছি, এখন আপনি কি কইবেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি তো আমার বদদোয়া দিবেন নাকি? বদদোয়া দিবেন। কিন্তু যদি আমি আপনারে 5 লাখ টাকা দেই, আলহামদুলিল্লাহ, ঠিক না? আমি পাইছি। তার মানে বান্দা কিছু না পাইলে আলহামদুলিল্লাহ কওয়ার তো প্রশ্নই আসে না। তো হাঁচি দিলে বান্দার অনেক কষ্ট হয়, কষ্ট হওয়ার পরেও বান্দা আলহামদুলিল্লাহ কেন বলে? নবী বলে, উম্মত রে উম্মত, আমি নবী এই দুই চোখে যা দেখতে পাই, দুনিয়ার কোনো আল্লাহর বান্দা তা দেখতে পায় না। তোমরা শুধু দেখো, হাঁচি দিলে নাকে মুখে দিয়া পানি বের হয়, কিন্তু আমি নবী দেখি যখন মুসলমান নয়, যেই কোনো বান্দা যখন হাঁচি দেয়, নাকে মুখে দিয়া পানি না, পানি না, পানি না, তার দেহের সকল রোগ জীবাণুগুলি আমার আল্লাহ নাকে মুখে দিয়া বের করে দেয়। এই জন্য উম্মত শুকরিয়া তান কয়ো আলহামদুলিল্লাহ, কারণ রোগগুলা দেহ থেকে বাহির হইছে, এই শুকরিয়া তান আলহামদুলিল্লাহ কয়ো। কথা ঠিক কিনা? আর আমরার শুকরিয়ার সিস্টেম আপনারারে কই, আমরার হাসি এলেই তা কই, বাপ রে বাপ। হ্যাঁ, কথা ঠিক না? হাসি দিয়ে কো, বাপ রে বাপ, বাবার নাকটা ছিঁড়ে যাইতেছে গা, গলার রগটি ফেটে যাবে মনে রে। অথচ আলহামদুলিল্লাহ কওয়ার কথা নবী কইছে, উম্মত আলহামদুলিল্লাহ কয় না। বাবারা আমার, অসুস্থ রোগীকে দেখার দরকার আছে না নাই? পাড়া প্রতিবেশীরে কি দেখবেন? পাড়া প্রতিবেশী অসুস্থ হলে কি দেখবেন? নিজের আপন বাবা, নিজের আপন জন্মদাতা মা, জন্মদাত্রী মা, যেই মা জন্ম দিছে, যেই বাবা জন্ম দেওয়াইছে, ওই আপন মা বাবা অসুস্থ হইয়া বিছানায় পইসা গইলা মরে, সন্তান দুর্গন্ধ লাগবে বইলা মা বাবার কাছে আসে না। পড়শির কথা বাদ দিলাম, নিজের রক্ত, যারা জান প্রাণ, যেই মা বাপ তার জান্নাত জাহান্নাম, ওই মা বাপরে দেখতো চায় না পুতাইন্তে। আছে না? কারে কি ওয়াজ করবে? মা বাবা অসুস্থ হলে দায়িত্ব বেড়ে যায়। কারণ আমি যখন ছোট ছিলাম, যখন আমার হাত পা নাক মুখ সব ছিল, কিন্তু আমি ইচ্ছে করে নাড়াতে পারি নাই। আমি প্রস্রাব করে দিলে নিজের প্রস্রাব নিজে সামালতে পারি নাই, বিছানায় প্রস্রাব করে দিছি, বিছানায় পায়খানা করে দিছি ছোটবেলায়। আমার প্রস্রাব পরিষ্কার করার জন্য মা দৌড়াইয়া আইছে, আমার পায়খানা পরিষ্কার করার জন্য বাবা দৌড়াইয়া আইছে, আইসা বিছানা পরিষ্কার করে আবার নতুন কাপড় দিয়ে আমারে হুতাইছে। কথা ঠিক কিনা? যখন বুড়া বয়সে মা বাপের দাড়ি, বাবার দাড়ি যখন পেকে যায়, মা যখন বৃদ্ধা হয়ে যায়, মা বাবা যখন বুড়া হয়ে যায়, যখন তারা গড়বইড়া, আমরা একটা ডাহের কথা কইয়া থাকি, গড়বইড়া হইয়া গেছে, যখন মা বাবা বুড়া বয়সে গড়বইড়া হইয়া ঘরের ভিতরে বিছানার মধ্যে পইড়া সময় কাটায়, ওই সময়টা একটা বৃদ্ধ মা বাবার জন্যে সন্তানের ছোটবেলার মতো হইয়া যায়।
মানে সন্তানটা ছোটবেলায় যেই রকম অন্যের সাহায্য ছাড়া চলতে পারে না, বুড়া বয়সে মা বাবা অচল হয়ে যায়, অন্যের সাহায্য ছাড়া চলতে পারে না। তখন সন্তানের জন্য কর্তব্য হলো, ছোটবেলায় আমার মা বাবা যেই রকম ভাবে নিঃস্বার্থভাবে নাকে কাপড় না দিয়া নিজের হাত দিয়া ওই আমার মলমূত্র পরিষ্কার করছে, নিজের হাত দিয়া আমার সারা শরীর ধৌত করে দিছে, নিজের হাত দিয়ে আমার সারা শরীর যেইভাবে আমার মা ছোটবেলায় পরিষ্কার কইরা দিছে, আমার মা বাবা আজকে বৃদ্ধ হয়ে গেছে, একটা সুযোগ আমি পাইছি। কি সুযোগ? আমার মা বাবা যে আমারে এইভাবে ছোটবেলায় ধৌত করাইলো, লালন পালন করলো, গুমুত পরিষ্কার করলো, আমি বৃদ্ধ বয়সে আমার মা বাবার গুমুত সাফ করতে চাই। কথা ঠিক কিনা? কারণ যখন আপনি গুমুত, এই পায়খানা প্রস্রাবগুলি পরিষ্কার করবেন, তখন মায়ের হক কিছুটা হলেও আপনি আদায় করতে পারবেন। একটা সুযোগ হয় এটা। কথা ঠিক কিনা? কিন্তু এখন তো এই সুযোগের কোনো মানে চিন্তা ভাবনাই নাই, কারণ এখন মানুষ হুট করে মারা যায়, স্ট্রোক করে মারা যায়। আমরা দোয়া করি আল্লাহ যেন আমরারে ফসায়া গলায় না মাইরা সুস্থ অবস্থায় ইমানের সাথে লইয়া যাগা। কথা ঠিক কিনা? বলি আমিন।